I am অবাক, এ কি হচ্ছে, এ কি হচ্ছে?
চিলির একটা গরু ছিল। গরুটির নাম ছিল শাহরুখ। গরুটিকে চিলি নিয়ে মাঠে ঘাটে বাজারে সব জায়গায় ঘুরতে নিয়ে যেত। যেখানে যেত সাথে সাথে সেখানেই নিয়ে যেত। বাড়ির সামনে শাহরুখকে বাঁধা ছিল। শাহরুখ সেখানে দাঁড়িয়ে ঘাস খেচ্ছিল। হঠাৎ সিংহ মশাই সেখানে চলে আসে। এসে শাহরুখকে দেখে তার পছন্দ হয়ে যায়। তারপর শাহরুখকে নিয়ে সে চলে যায়।
হ্যাঁ, আমার গরু চুরি হয়ে গেছে, আমার গরু চুরি হয়ে গেছে। বাবা বাবা, আমার শাহরুখকে কে চুরি করে নিয়ে পালিয়েছে।
ঠিক আছে, শাহরুখ চুরি হয়ে গেছে, কাঁদুনি, আমি তোমাকে একটা গরু আবার কিনে এনে দেবো।
তারপর চিলির বাবা চিলিকে নিয়ে হাটে গরু কিনতে যায়।
বাবা বাবা, আমার এই লাল গরুটা খুব পছন্দ হচ্ছে, আমাকে এই লাল গরুটা কিনে দিতে হবে।
না চিলি না, তুমি সাদা গরুটা নও, ওই গরুটা রোগা, সাদা গরুটা একটু মোটা তাজা আছে।
এই বলে সাদা গরুটা কিনে চিলিরা বাড়ি চলে যায়। এই গরুটির নাম রাখে ভোলা। চিলি ভোলাকে নিয়ে মাঠে ঘাস খেতে নিয়ে যায়। চিলি ভোলাকে মাঠে বেঁধে দিয়ে বাড়ি চলে যায়। কিছুক্ষণ পরে ভোলা মাঠ থেকে দড়ি ছিঁড়ে পালিয়ে যায়। মন্টু শিয়াল ছিল এলাকার মস্তান। তাদের বাড়ি ভোলা গিয়ে লেদে দেয়। লেদে পুরো উঠোন মাই করে দেয়। এত লেদেছে পুরো উঠোন ভর্তি করে দিয়েছে। মন্টু শিয়াল দূর থেকে দেখতে পায়, এসে বাড়ি নিয়ে পেটাতে থাকে। সেই সময় সেখানে চিলি এসে যায়।
মন্টু কাকু, মন্টু কাকু, ওকে মেরো না, ও মরে যাবে, ওর দোষ নেই, ওকে ছেড়ে দাও, ও কোনোদিনও আসবে না।
চিলির কথা শুনে মন্টু ভোলাকে ছেড়ে দেয়। ভোলাকে নিয়ে চিলি বাড়ির দিকে রওনা হয়।
কিছুদিন পর শীতকালে চিলিদের ঘুরতে যাবার শখ হলো।
পাপা পাপা, চল না না আমরা মামার বাড়ি থেকে ঘুরে আসি, অনেক দিন ধরে মামার বাড়ি যাইনি।
তুমি বলতেছ ঠিক আছে, মামার বাড়ি যাওয়া হবে, অনেকদিন যাওয়া হয়নি, কিন্তু ভোলাকে তুমি কোথায় রেখে যাবে? ও কোথায় থাকবে বলো তো একা বা বেচারি?
পাপা পাপা, আমরা তো দুদিনের জন্য যাবো, ভোলাকে গোয়াল ঘরে দুদিনের জন্য খাবার দিয়ে যাবো।
গোয়াল ঘরে ভোলাকে দুদিনের জন্য ঘাস দিয়ে চিলি আর চিলির বাবা মামার বাড়ি উদ্দেশ্যে রওনা হয়। চিলির খুব শখ ছিল সে ট্রেনে করে মামার বাড়ি যাবে, তাই সে ট্রেনে চড়ে মামার বাড়ি যায়। খুব আনন্দ, খুব আনন্দ, ট্রেনে চড়ে মামার বাড়ি। এদিকে গোয়াল ঘর থেকে বার হয়ে ভোলা আবার মন্টু শিয়ালদের বাড়ি চলে যায়। সেখানে যেয়ে লেদে উঠুন মাই করে।
আগের বারে তুই এখানে এসে অনেক লেদিছিস, আমি কিছুই বলিনি। এবারে যেয়ে তোকে বাগানে বেঁধে দেব, তোকে বাঘে খেয়ে নেবে।
মন্টু শিয়াল রাগ করে ভোলাকে জঙ্গলে বেঁধে দিয়ে আসে। তারপরে হঠাৎ যেন কোনখান থেকে একটা বাঘ চলে আসলো, এসে ভোলাকে খেয়ে নিল। এদিকে চিলি এসে দেখে তার গোয়াল ঘরে ভোলা নেই।
হ্যাঁ, আমার ভোলা কোথায়? আমার ভোলাকে মনে হয় মন্টু শিয়াল মেরে দিয়েছে।
এই বলে চিলির বাবা আর চিলি দুজন মিলে মন্টু শিয়ালদের বাড়ি যায়।
আমাদের ভোলা কোথায় বলো? তোমরা আমাদের ভোলাকে কি করেছো, কোথায় নিয়ে গেছো আগে বলো।
হ্যাঁ, আমার ভোলা কোথায়? আমাদের ভোলাকে খুঁজে দিতেই হবে, না হলে আমরা পঞ্চায়েতে যাব।
তোমাদের ভোলা আর নেই, আমাদের বাড়িতে এসে লেদে দিয়েছে বলে আমরা জঙ্গলে বেঁধে দিয়েছিলাম, তাকে বাঘে খেয়ে নিয়েছে।
আমাদের গরু আমাদের আদায় দিতে হবে, যদি না দাও তাহলে আমরা পঞ্চায়েতে যেয়ে বিচার দেবো। আচ্ছা ঠিক আছে, সে গরু তো আর পাওয়া যাবে না, হাট থেকে আমি নতুন গরু তোমাদের কিনে দেব।
তারপরে মন্টু শিয়াল আর তার বউ দুজন মিলে হাটে যায়। যে হাট থেকে একটা রোগা দেখে গরু কেনে সস্তায়, কিনে নিয়ে তারা যে চিলিকে দিয়ে দেয়।
দেখো, সেই গরুটা তো আর পাওয়া যাবে না, তাই আমরা বাজার থেকে এই গরুটা নিয়ে এসেছি। এই গরুটাই এখন নিয়ে নাও।
তারপরে চিলি ওই গরুটাকে খুব যত্ন করতে থাকে। যত্ন করার ফলে গরুটি আস্তে আস্তে মোটা তাজা বড় হতে থাকে। বড় হতে খুব সুন্দর দেখতে লাগে। একদিন গোয়াল ঘরে চিলি গিয়ে দেখে গরুর মুখ থেকে সোনা ঝরছে। দেখে চিলি তো অবাক।
I am অবাক, এ কি হচ্ছে, এ কি হচ্ছে?
পরের দিন সকালবেলা।
জানো পাপা, জানো পাপা, আর গরুর না মুখ থেকে সোনা পড়ছে।
গরুর মুখ থেকে সোনা পড়ছে, এ কথা চিলি আর কাউকে বলবে না। এ কথা কেউ জানতে পারলে তোমার গরুটি আবার চুরি হয়ে যাবে। একদম কাউকে বলবে না এ কথা।
তারপর সেই সোনা বিক্রি করে চিলি আর অনেক বড় লোক হয়ে যায়। তারপর গাড়ি ফাড়ি বাড়ি কিনে অনেক বড় লোক হয়ে যায়। এই খবরটা মন্টু শিয়ালের কানে পৌঁছে যায়। সেই শুনে মন্টু শিয়াল আর মন্টু শিয়ালের বউ চিলিদের বাড়ি আসে। আমি শুনেছি যেই গরুটা আমরা দিয়েছি ওই গরুটার মুখ থেকে নাকি সোনা পড়ছে, ওই গরুটা আমাদের ফেরত দিয়ে দিতে হবে, আমরা ওটা ফেরত চাই। এই বলে মন্টু শিয়ালের বউ বাড়িতে নিয়ে চলে আসে। এ মুখ থেকে যেই সোনা দেবে সেই সোনা বিক্রি করে আমরা অনেক ধনী হয়ে যাব, অনেক বড়লোক হয়ে যাব, আমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না। পরের দিন সকালবেলা।
তোমার কথা শুনে আমি নিয়ে এসে গরুটাকে ভুল করেছি। দেখো ঘর মাই লেদে কি করেছে। বউয়ের কথা ওই জন্যই শুনতে নেই।
কিন্তু ও যখন চিলিদের বাড়ি ছিল তখন তো মুখ থেকে সোনা দিত, কিন্তু আমাদের বাড়ি আসার পরে আমাদের ঘর মাই লেদে দিচ্ছে। মন্টু শিয়াল আর মন্টু শিয়ালের বউ এই কথা বলে যেই না যেতে থাকে অমনি পা পিছলে পড়ে যায়। আহ, কি লাগলো কোমরে, কোমর ব্যথা হয়ে গেল। এদিকে গরুটা উড়ে উড়ে চিলিদের বাড়ির দিকে চলে যায়। চিলিদের বাড়ি আসার পরে আবার গরুটি সোনা দিতে থাকে। তাই না দেখে চিলি খুশিতে আত্মহারা হয়ে যায়, খুব খুশি হয়।
জানো বাবা, জানো বাবা, আজ থেকে না হয় এই গরুটা কেউ নিতে পারবে না, আমাদের আর অভাব হবে না, আমরা এবার সুখে শান্তিতে থাকতে থাকবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে নিন।